এই লোকটা সম্ভবত পৃথিবীর সবচেয়ে ভয়হীন মানুষ। হঠাৎ বাইরে সাই শব্দ শুনতে পেল। অনেক পুলিশ গাড়ি আর হেলিকপ্টার তার বাড়ির দিকে এগোতে লাগল। তখন সে শুধু চুপচাপ দাঁড়িয়ে রইল, সব কাপড় খুলে ফেলে একেবারে নগ্ন হয়ে শান্তভাবে অপেক্ষা করল। পুলিশের দরজা ভাঙার অপেক্ষায় ছিল সে। আরাম করে দুই হাত ওপরে তুলে রইল। মুখে ছিল না কোনো ভয় বা আতঙ্ক, শুধু একটা অদ্ভুত রকমের শান্তি। এটা ছিল তার পুরো বিচার ব্যবস্থার বিরুদ্ধে লড়াইয়ের শুরু। 10 বছর আগে হেনরি তার বাড়িতে মেয়েকে নিয়ে খেলছিল। হঠাৎ দুজন দস্যু ঢুকে পড়ে আর তাকে নির্মমভাবে মাটিতে ফেলে দেয়। ছোট দস্যু শুধু টাকা নিতে চেয়েছিল, কিন্তু বড় দস্যু অনেক বেশি বিপজ্জনক ছিল। হেনরির চোখের সামনে সে তার বুকে নির্যাতন করল, তারপর নিষ্ঠুরভাবে হত্যা করল। আর ছোট্ট নির্দোষ মেয়েটাও বাঁচতে পারল না। হেনরি অচেতন ছিল, তার চিৎকার গলায় আটকে গিয়েছিল, কারণ তার মুখ শক্ত করে বেঁধে রাখা হয়েছিল। সে কিছু করতে পারছিল না, যদিও মন চাচ্ছিল না। তবুও ঘটনা দ্রুত খবরের শিরোনাম হয়ে গেল, আর শহরের শীর্ষ প্রসিকিউটর টম সেই মামলাটি নিজের হাতে নিল। মনে হচ্ছিল অপরাধীদের শাস্তি হবে, কিন্তু তখনই বড় দস্যুর আইনজীবী অবৈধ উপায়ে প্রমাণ ধ্বংস করল। শুধু তাই না, সে আইন কুসংস্কার দিয়ে নিজেকে শুধু একটা সহযোগী হিসেবে প্রমাণ করল, ছোট দস্যুটাকে পুলিশের কাছে তুলে দিল এবং নিজেকে বাঁচিয়ে নিল। ফলে ছোট দস্যুর ফাঁসির সাজা শোনানো হলো, কিন্তু তার ফাঁসি 10 বছর পরে, আর বড় দস্যু পেল মাত্র কয়েক বছরের সাজা এবং শীঘ্রই মুক্তি পাবে। টম জানত এটা অন্যায়, কিন্তু আদালতে হারার ভয়ে, যেটা তার 96% জয় হারের রেকর্ডকে প্রভাবিত করতে পারত, সে বড় দস্যুর আইনজীবীর সঙ্গে একটা চুক্তি করল এবং এইভাবেই আসল দোষী বাঁচল। হেনরিকে যখন এ কথা জানল, তার ভেতরে আগুনের মতো জ্বলছিল। সে ভেবেছিল আইন তার স্ত্রী আর মেয়ের জন্য ন্যায় নিয়ে আসবে, কিন্তু এখন সে বুঝতে পারল ন্যায়টা শুধু একটা ঠাট্টা মাত্র। তার মধ্যে শুধু রাগ আর ঘৃণা বাকি রয়ে গেল। 10 বছর হয়ে গেল। ছোট দস্যুটির ফাঁসির দিন এসে গেল, আর মামলার সঙ্গে যুক্ত সবাই সেখানে হাজির। মারা যাওয়ার আগ পর্যন্ত ছোট দস্যু বারবার নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য আর্জি জানাত, কিন্তু কেউ কিছু করতে পারেনি। নিয়ম অনুযায়ী তার শরীরে 3টা ইনজেকশন দেওয়া হলো। তাকে কোনো যন্ত্রণা নিবারহ মারা যাওয়া উচিত ছিল, কিন্তু সে ছটফটে উঠল, কষ্টে ছটফটাতে কাঁদতে কাঁদতে শেষ নিঃশ্বাস ফেলল। পরে যখন তদন্ত করা হলো, তখন জানা গেল ওষুধের মধ্যে বিষ দেওয়া হয়েছিল। আর সবচেয়ে ভয়াবহ ব্যাপার হল, এক ইনজেকশনের ওপর লেখা ছিল, ভাগ্যকে হারাতে পারবে না। এটাই সেই একই কথা যা বড় ডাকাত সবসময় বলতো। টম বুঝতে পারল কিছু তো সমস্যা আছে। সে সঙ্গে সঙ্গে পুলিশের একটি দল গঠন করল আর বড় ডাকাতকে ধরতে বের হল। ঠিক তখন বড় ডাকাত বাড়িতে ছিল। হঠাৎ তার ফোনে অজানা নাম্বার থেকে কল এলো। ফোনের অন্য পাশে রহস্যময় এক কণ্ঠ বলল, পুলিশ তোমাকে ধরতে আসছে, পালিয়ে যাও। এক মুহূর্ত না ভেবে সে পালাতে শুরু করল। কয়েক বছর ধরে সে অনেক অপরাধ করেছিল, ফোনে পাওয়া গোপন তথ্যের ওপর ভিত্তি করেই। পুলিশকে ছলনা দিয়ে সে পালিয়ে গেল। এমনকি এক পুলিশ দেখে ফেলে, কিন্তু দৌড়ে এক ফ্যাক্টরির ভেতরে ঢুকে গেল। একটু স্বস্তি পেয়ে ফোন তুলে সেই রহস্যময় ব্যক্তিকে ধন্যবাদ জানালো, যে তাকে পালাতে সাহায্য করেছিল। কিন্তু ঠিক পরের মুহূর্তে একটাই কণ্ঠস্বর শোনা গেল। সামনে দাঁড়িয়েছিল পুলিশ ইউনিফর্ম পরা এক হাস্যোজ্জ্বল লোক।
তখন বড় ডাকাত আতঙ্কিত হল। সঙ্গে সঙ্গে তারা তাকে আছাড় মারল নিজের বন্দুকটা বের করে গুলি করার জন্য, কিন্তু বন্দুকের চাবিটা আগেই বদলে ফেলা হয়েছিল। এক সেকেন্ডের মধ্যে তার পুরো শরীর স্তব্ধ হয়ে গেল। এক মারাত্মক বিদ্যুৎ তার শিরায় ভরে গেল। এখন সে পুরোপুরি অচেতন। আমি যন্ত্রণা অনুভব করতে পারতাম, কিন্তু তার শরীরও নাড়া দিতে পারত না। অর্থাৎ যে যন্ত্রণা তাকে লাগবে সেটা সে পুরোপুরি অনুভব করবে, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড। কিন্তু সে প্রতিরোধও করতে পারল না। এখন এটা শুধুমাত্র একটা প্রতিশোধের রাত, আর হেনরি এটা শেষ পর্যন্ত শেষ করতে প্রস্তুত।